দু হাজার চব্বিশ সালে সাতাত্তরটি পোস্টে নিয়োগ করছে hospital attendant, sanitary attendant, security guard এবং হসপিটাল ওয়ার্কার, মাল্টিপারপাস এই সমস্ত বিষয় এবং হসপিটাল ওয়ার্কার এই সমস্ত বিষয় মিলিয়ে টোটাল মিলিয়ে হয়েছে সাতাত্তরটি পোস্ট, যেখানে অষ্টম শ্রেণী বা নিম্নতম শ্রেণীর যারা চাকরি প্রার্থীরা রয়েছে বা তাদের অষ্টম শ্রেণী পাশ করার উপরে আর কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটি শুরু করতে পারবে। সম্পূর্ণ বিস্তারিতভাবে জানাবো যে ডিএইচ কম্বেটর হিয়ারিং নোটিফিকেশন অনুযায়ী সাতাত্তরটি পোস্টে নিয়োগ করছে, যেখানে ইনক্লুডিং রয়েছে security guard, hospital worker, multipurpose hospital worker এই সমস্ত পোস্টে সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে, তাহলে সমস্ত কিছু একবার এক বুঝতে পারবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই নতুন রয়েছে তাদের জন্য একটাই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে কারণ সমস্ত যত ভিডিও দেবো সবার আপডেট কিন্তু পেয়ে যাবে সবার আগে। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, কারণ কি সেখানে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট বা সমস্ত কিছু নোটিফিকেশন, সমস্ত কিছু ডিটেলস আপডেট সেখানে দেওয়া হয়, সেটা আগে কিন্তু জয়েন হয়ে নিতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। শুরু করা যাক। তো এখানে ওয়েবসাইট অনুযায়ী এবং সিস্টেম অনুযায়ী ডিস্ট্রিক্ট হেলথ সোসাইটি কম্বেটর পোস্টে অর্থাৎ অর্গানাইজেশন নেম ওখানে নিয়োগ করছে, যেখানে পোস্ট রয়েছে, পার্টিসিপেট পোস্টগুলো রয়েছে, ক্যাটাগরি রয়েছে hospital attendant, sanitary attendant, security guard, hospital worker, multipurpose hospital worker এই সমস্ত রয়েছে। টোটাল মিলিয়ে সাতাত্তরটি পোস্ট রয়েছে, যেখানে কম্বেটর তামিলনাড়ুতে পোস্টিংটি রয়েছে, যারা তামিলনাড়ুর এলাকায় রয়েছে বা তাদের জন্য এই নির্ধারিত রয়েছে। এবং সব থেকে বড় বিষয়টা হলো এখানে মাইনেটাও ভালো এবং একটা থাকা খাওয়ার ব্যবস্থাও থাকবে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারো, নো টেনশন। এখানে স্ক্রলিং করে দেখতে পারবেন যে হসপিটাল ওয়ার্কার চোদ্দটি পোস্ট রয়েছে, যেটা মাল্টিপারপাস হসপিটাল ওয়ার্কার অর্থাৎ এমপিএইচ ওয়ার্কার অর্থাৎ মাল্টিপারপাস হসপিটাল ওয়ার্কার চোদ্দটি পোস্ট রয়েছে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে আর সাড়ে আট হাজার টাকা থাকবে বেতন, কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। আর হসপিটাল অ্যাটেন্ডেন্ট দুটো পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, পঁচাশি হাজার টাকা পার মান্থ রয়েছে আবেদন করার জন্য। কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে চাকরি প্রার্থীরা। তারপরে হসপিটাল ওয়ার্কার তেইশটি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারে, সাড়ে হাজার টাকা দেওয়া হবে, কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সিকিউরিটি গার্ডের জন্য একই বেতন, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। স্যানিটারি অ্যাটেন্ডেন্ট একই পোস্ট এবং কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, আর সাড়ে সাত হাজার আট হাজার টাকা বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে interested and eligible candidate should submit their application of the prescribed format relevant document district health office. তার একটা ডিটেলস এবং যেহেতু তেরো তারিখ তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি শেষ করতে হবে এবং যারা আবেদন করতে পারবে ফর্ম নিয়ে বা ফর্ম ডাউনলোড করে তাদের জন্য এখানে অনুগ্রহ করে বলা হচ্ছে যে এই এলাকায় পাঠিয়ে দিতে হবে সমস্ত পোস্ট। অ্যাপ্লিকেশন লিঙ্ক এখানে আমরা গিয়ে আমরা কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক বা অ্যাডভার্টাইজমেন্টগুলো আমরা সরাসরি এখান থেকে দেখতে পারবো।
এখানে রয়েছে অ্যাপ্লিকেশন। এই নিয়োগটি করা হচ্ছে ন্যাশনাল হেলথ মিশন থেকে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ওখানে চাকরি করার পরে ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং নিতে পারবে, কারণ সেন্ট্রালি একটি চাকরি, তা নিয়ে আমি বিস্তারিতভাবে বানাচ্ছি। আর যদি বিভিন্ন বিষয় জানার ইচ্ছা থাকে, আমি অ্যাডভার্ট অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি দেখতে পারবে। এই পোস্টগুলোর জন্য আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণি পাস করলেই হবে এবং কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এবং যদি যারা ভাবছো যে তামিলনাড়ুতে চাকরি করতে চাও তারা করতে পারো, এবং যারা করতে না চাও তারা স্কিপ করতে পারো, কারণ অনেকটাই দূর হয়ে যাচ্ছে। সাড়ে আট হাজার টাকার বেতন অনুযায়ী। ধন্যবাদ।